চাষি ভাই, কিছু কিছু ক্ষেত্রে আমরা যখন পটলের ঠিক এই রকম দেখুন অধিক ফলন চাইছি, খেয়াল করে দেখুন প্রত্যেকটা গিটে গিটে দেখুন এখানে পটল ধরেছে, এই দেখুন, খেয়াল করেছেন? আরও দেখুন এই লতাগুলো তুলি, মাথায় জালি দেখুন, দেখুন। তো কথা হচ্ছে যখন আমরা অধিক ফলন চাচ্ছি তখন আমাদের কিছু কিছু জালি আমরা দেখতে পাচ্ছি যে হলুদ হয়ে ঝরে যাচ্ছে, আবার দেখবেন পিছন দিক থেকে শুকাতে শুকাতে একদম গুটিটা শুকিয়ে যাচ্ছে, আবার আঠা বার হচ্ছে, যখন জালি পড়ছে সেখান থেকে আঠা বার হচ্ছে। তো এই তিনটে হচ্ছে সবথেকে বড় সমস্যা যেখানে আপনার অধিক ফলনে বাধা হয়ে দাঁড়িয়েছে। তো আজকের ভিডিওতে চাষি ভাই আলোচনা করব কিভাবে এই সমস্যাগুলো কাটিয়ে উঠে আমরা পটলে অধিক ফলন তুলতে পারবো। মূলত আমরা জালিগুলো কিভাবে ঠেকাবো সেটাই হচ্ছে আজকের ভিডিওর আলোচ্য বিষয়বস্তু। দেখুন চাষি ভাই, এই জালি ঠেকানো এটা তো শুধু একটা বিষয়ের উপর ডিপেন্ড করে না, একদম পরিচর্যা। আপনি যদি এই ভিডিওতে প্রথম থেকে শেষ পর্যন্ত শোনেন, মূলত পাঁচটা পয়েন্টের উপর ডিপেন্ড করে আপনি অধিক ফলন ঘরে তুলতে পারবেন। সেই পাঁচটা পয়েন্ট ধাপে ধাপে আপনাদের সঙ্গে আলোচনা করছি। তো আপনারা দেখছেন green wave a farmers creation channel, আর আপনাদের সঙ্গে রয়েছি আমি সুশোভন। দেখুন পটলের ভিডিওর কিভাবে আপনারা মাচাটা ভরবেন, কদিন আগেই আপনাদের একটা ভিডিও দিয়েছিলাম। যারা নতুন এই বছরে পটল চাষ করছেন তারা ভিডিওটা দেখে নিতে পারেন, অথবা পুরনো এখনও যাদের মাচা ভরেনি তাদের জন্য ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ। কদিন পাঁচ সাত দিন আগেই দিয়েছিলাম, আপনারা চ্যানেলে গিয়ে দেখে নিতে পারেন। তো এই মুহূর্তে দেখুন মাচা একদম ভরপুর, প্রচুর পরিমাণে পটল ধরছে। তো কিভাবে সেটা সম্ভব, আসুন ধাপে ধাপে সেই পয়েন্টগুলো ফলো করি। একটা পয়েন্টও চাষি ভাই স্কিপ করবেন না। প্রথম পয়েন্ট হচ্ছে চাষি ভাই সার ব্যবস্থাপনা। এই সার আপনারা কি কি দেবেন যাতে করে আপনার গাছগুলো সুন্দর থাকে, বেশি করে লতায় এবং সঠিক পরিমাণে খাবার গ্রহণ করে ফুল ফলের দিকে আগায়। একটা জিনিস খেয়াল করবেন, এই যে পটলের যে নতুন নতুন লতাগুলো ছাড়ে না, এই লতাগুলোর এগুলো আপনার যতক্ষণ না মোটা হচ্ছে, আবার পাতাগুলো বেশ গাঢ় সবুজ হবে, ততক্ষণ আপনারা দেখবেন পটলগুলো ধরতে চাইবে না। কারণ এখানে এই কাণ্ডের ভিতর আমাদের স্টোরেজ তৈরি করতে হবে। এই স্টোরেজ যত বেশি হবে তত কিন্তু আপনারা পটল বেশি পাবেন। তো সেই কাজটা করার জন্য আমাদের অবশ্যই মাটিতে সার দিতে হবে। তো সার ব্যবস্থাপনা কি কি, এবার আসুন এবার আলোচনা করি। চাষি ভাই দেখুন, আজকে এখানে সেচ দেওয়া হয়েছে। তার আগে শুনুন, আপনারা যখন সেচ দেবেন যে সারটা আপনারা দেবেন বেশি করে আপনারা লতা পেতে এবং ফলন পেতে, প্রথমে বলি ডিএপির কথা, আঠেরো ছেচল্লিশ জিরো। বাংলাদেশ এবং আমাদের এখানে আঠেরো ছেচল্লিশ জিরো খুব সহজে আপনারা সংগ্রহ করতে পারবেন। তো ডিএপির পরিমাণ কতটুকু নেবেন? ডিএপি আপনারা এক বিঘাতে পনেরো কেজি নেবেন। পনেরো কেজি ডিএপি সম্পূর্ণ জমিতে ছিটিয়ে দেবেন। এটা দেখতে পাচ্ছেন আপনারা দ্বিতীয় বছরের, যে কারণে সম্পূর্ণ জমিতে ছিটিয়ে দিয়ে তারপরে সেচ দেওয়া হয়। তো পনেরো কেজি ডিএপি, আর ডিএপির সঙ্গে আপনারা মেশাবেন সেটা হচ্ছে পটাশ। দেখুন এনপিকে সুষম ব্যালেন্স, এটাকে আপনাকে কিন্তু ঠিক রাখতেই হবে।
তাহলে ডিএপির ভিতরে আপনার নাইট্রোজেন আর ফসফেটের চাহিদা পূরণ হলো। সঙ্গে চাষি ভাই আপনারা যে পটাশ দেবেন সেটা ছয় থেকে সাত কেজি। তাহলে আঠেরো ছেচল্লিশ জিরো আপনারা দিলেন পনেরো কিলো, আর সঙ্গে পটাশ দিলেন ছয় থেকে সাত কিলো। আর অবশ্যই আপনার এই সারগুলো যেন গাছে খেতে পারে তার জন্য আপনাদেরকে এক কিলো হিউমিক দিতে হবে। এই হিউমিক অ্যাসিড এক কিলো সারের সঙ্গে মিশিয়ে অবশ্যই দেবেন, তাহলে দেখবেন ফল বেটার পাবেন। মাটিতে যদি কোনো আপনার পিএইচ লেভেলের গণ্ডগোল থাকে সেটা ঠিক হয়ে যাবে। গাছগুলোর হচ্ছে মাটি থেকে খাবার সংগ্রহ করে ওপরে পৌঁছাতে ভীষণভাবে সাহায্য করবে, আর ফুল ফল আনতেও কিন্তু সাহায্য করবে। তো হিউমিক আপনারা এক কেজি নেবেন। আমি যেটা ব্যবহার করি ইনজেক্ট, সেটা চাষি ভাই একশো গ্রাম আপনারা এক বিঘাতে ব্যবহার করবেন। আর আর একটা কথা হচ্ছে, সেটা হচ্ছে এই সময়ে মানে প্রচুর পরিমাণে রোদের তাপমাত্রা কিন্তু বাড়ছে, তো গাছে কোনো প্রকারের ধকল যে স্ট্রেসগুলো থাকে সেটা কাটিয়ে ওঠার জন্য, মানে খাবারটা খুব ইজি সংগ্রহ করার জন্য আপনারা একটা এনজাইম ব্যবহার করবেন, সেটা হচ্ছে ধানজাইম গোল্ড। যদি ধানজাইম গোল্ড না পান তাহলে আপনারা সাগরিকা অথবা আপনারা বায়োভিটা এক্স, ন্যানোজিম এক্সট্রুড এইরকম সিউইড আপনারা ব্যবহার করতে পারেন। তো এই গেল চারটে উপাদান সারের মেশান, মিশিয়ে মাটিতে ছিটিয়ে দিন, দিয়ে জলসেচ করুন, খুব সুন্দর আপনারা রেজাল্ট পাবেন। এইবার চাষি ভাই পরের যে পয়েন্টটা হচ্ছে সেটা হচ্ছে জলসেচ। তাপমাত্রা আপনার আটত্রিশ উনচল্লিশ এইরকম জায়গায় পৌঁছে গেছে, তো মাটি আপনারা এই সময়ে ফাটতে দেবেন না। হয়েছে আপনারা ড্রেন দিয়ে জল ছাড়ুন, জল ছেড়ে একটু বাঁধিয়ে রাখুন, আস্তে আস্তে রসে দেখবেন সম্পূর্ণ বেডটা ভিজে যাবে। আর যে সারটা বেডের উপর দিয়ে সম্পূর্ণ জমিতে ছিটিয়েছিলেন আর জল পেয়ে সেটা আস্তে আস্তে গাছ কিন্তু সংগ্রহ করতে পারবে। তো চাষি ভাই ম্যাক্সিমাম পাঁচ থেকে ছ দিন আপনারা বাদে কিন্তু অবশ্যই সেচ দেবেন। মাটির প্রকৃতি বুঝে সেটা আপনার কিছুদিন আগাতে পারে, একদিন দুদিন আগাতে পারে, আবার পেছাতেও পারে। তো আপনারা মাটি আসল কথা ফাটতে দেবেন না। এইবার আসি তিন নম্বর পয়েন্ট, সেটা হচ্ছে চাষি ভাই কীটনাশক। দেখুন কীটনাশক এই জমিতে আপনারা নতুন নতুন যখন পাতা ছাড়ে দেখবেন সেখানে বিভিন্ন চোষক পোকা বাসা বাঁধে। এবার পাতা থেকে রস চুষে খায়, পাতাতে দেখবেন বিভিন্ন প্রকারের স্পট দেখতে পাবেন, হলুদ হলুদ স্পট, সাদা স্পট। পাতাটা উল্টে আপনারা দেখবেন তার নিচে লাল লাল মাকড় কিন্তু বাসা বাঁধে, প্রচুর পরিমাণে লাল মাকড় দেখতে পাবেন আপনারা, ইয়েলো কালার হলুদ কালারের যে থ্রিপস আছে সেগুলো দেখতে পাবেন, সাদা মাছি অর্থাৎ চোষক পোকা আপনারা দেখতে পাবেন। তো এই ক্ষেত্রে মারার জন্য মাকড় এবং চোষক পোকা মারার জন্য যে বেস্ট একটা ওষুধ সব থেকে বেটার পটলে কাজ করে তার নাম হচ্ছে রনফেন। চাষি ভাই এই রনফেন আপনারা ব্যবহার করুন, তিনখানা টেকনিক্যাল দিয়ে তৈরি হয়েছে। তো একটা ওষুধ দিলেই সমস্ত আপনার চোষক পোকার বিরুদ্ধে এবং মাকড়ের বিরুদ্ধে কিন্তু কাজ করবে রনফেন। এখন চাষি ভাই রনফেনের ভিতরে যে তিনটে টেকনিক্যাল, একটা হচ্ছে পাইরোপক্সিফেন, তারপরে হচ্ছে আপনার ডাইফেনথিয়েরন, আর একটা হচ্ছে ডাইনোটেফুরান। এই তিনটে টেকনিক্যালে আপনার রনফেন তৈরি হয়েছে। রনফেনের আলাদা একটা ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেটা চাষি ভাই দেখতে পারেন। এবার আপনার জমিতে ধরুন চাষি ভাই অতিরিক্ত আক্রমণ হয়েছে, বেশি আক্রমণ, তাহলে সেক্ষেত্রে রনফেন আপনি দিলেন, তার চার থেকে পাঁচ দিন বাদে জমিতে আপনি ওবেরন দেবেন, একটা মাকড়নাশক ওবেরন, আর তার সঙ্গে অ্যাডমায়ার মেশাবেন, ওবেরন আর অ্যাডমায়ার।
এই ওবেরন আর অ্যাডমায়ার মেশান, তারপরে জমিতে দেখবেন একদম ক্লিয়ার হয়ে গেছে, একদম পরিষ্কার। যখন পাতা পরিষ্কার হবে তখন আপনি নর্মাল ওষুধ ব্যবহার করতে পারেন, এরকম অ্যাসিট্রেপিড, থাইমাটাক্সাম, অ্যাডমায়ার, এইরকম নর্মাল ওষুধ আপনারা ব্যবহার করতে পারেন। তারপরে মাঝে মাঝে প্রফিক সুপার, মাঝে মাঝে হামলা, এগুলো ব্যবহার করবেন, দেখবেন গাছগুলো সতেজ থাকবে। তো কীটপতঙ্গ মারার এটা কথা হলো। এবার আরেকটা বিষয়, কীটপতঙ্গের ভিতরে আরেকটা হচ্ছে আপনার যে পটলগুলো আছে, যে ড্রপের জন্য হলুদ হওয়ার জন্য দেখবেন পটলের গা দিয়ে আঠা বার হয়, সেখানে একটা মাছি যেটা ফ্রুট ফ্লাই, সেটা কিন্তু আপনার ওই পটলের জালিগুলোকে ছিদ্র করে, সেখান থেকে আটা বার হয়। এবার সেটা মারার জন্য আমাদের একটা সব থেকে যে বেটার ওষুধ এই মুহূর্তে কাজ করছে তার নাম হচ্ছে ভাইপার প্লাস, ভারত insecticide এর ভাইপার প্লাস। এটা আপনারা spray করবেন পাঁচ দিন অন্তর অন্তর, দেখবেন এই সমস্যা থাকবে না। আর এখানে দেখুন এটা হচ্ছে ফেরোমেন ট্র্যাপ, দেখতে পাচ্ছেন এক বিঘা জমিতে আপনারা ছখানা ফেরোমেন ট্র্যাপ ব্যবহার করবেন। দেখুন এর ভিতরে কিন্তু আটকেও আছে ফ্রুট ফ্লাইগুলো, এই দেখুন আটকেও আছে। আপনারা খেয়াল করে দেখবেন জায়গায় জায়গায় ফ্লাই ফেরোমেন ট্র্যাপ যেগুলো, এগুলো ফ্রুট ফ্লাই ধরার জন্য এগুলো কিন্তু দেওয়া আছে। তো এইগুলো বাজারে আপনাদের আশি টাকা, কোথাও একশো টাকা দাম নেয়। আর যেগুলো কমা অল্প দিনের কাজ করে সেটা আপনার মোটামুটি ষাট টাকা সত্তর টাকা করে দাম পড়ে। তো এটা কিভাবে বানাবেন, এটা কাল অথবা পরশু একদম কম খরচে আপনি বাড়িতে প্লাস্টিকের বোতল দিয়ে বানিয়ে নিতে পারবেন এবং সমান কাজ হবে কি করে সেটা আপনাদের একটা ভিডিও আমি পরের দিন আমি দিয়ে দেবো। তো আবার বলি চাষি ভাই, এই যে ফ্রুট ফ্লাইগুলো আছে এটা মারার জন্য সব থেকে বেটার যে ওষুধ হচ্ছে ভারত insecticide এর ভাইপার প্লাস, সব থেকে বেটার কাজ করছে কুমড়োর জালি অথবা পটলের জালির ক্ষেত্রে। চার থেকে পাঁচ দিন অন্তর জমিতে দেবেন, ফ্রুট ফ্লাইয়ের কোনো অ্যাটাক থাকবে না। এবার আসি চাষি ভাই ছত্রাকনাশকের কথায়। আপনাদের জমিতে এই সময় ছত্রাক মুক্তও রাখতে হবে। তো ছত্রাক মুক্ত রাখার জন্য যে আট থেকে দশ দিন অন্তর, এখন আপনার দশ দিন অন্তর ছত্রাকনাশক দিলেই যথেষ্ট। তো পটলের ক্ষেত্রে বেটার কতগুলো ছত্রাকনাশকের কথা বলি, যেরকম হচ্ছে আপনার কার্জেট এম এইট, তার ভিতরে আছে আপনার ম্যাঙ্কোজেব আছে, সঙ্গে আপনার মেটালেক্সিল আছে সিক্সটি ফোর আর এইট পার্সেন্ট। এই আপনাদের ওখানে নিউবেন আছে বাংলাদেশে, তারপরে সাইনক্সিলিন আছে, এইগুলো আপনারা ব্যবহার করতে পারেন। তো প্রথমে বললাম কার্জেড এম এইট, তারপরে দেখুন এই যখন ফুল জালি আসে আর একটা বেটার ওষুধ মেরিভন, মেরিভনের পর আর একটা বলি ফুল অবস্থায় সেটা হচ্ছে জ্যাম্প্রো, আরও একটা বলি অ্যামিস্টার টপ। তো এইগুলো দেখুন অ্যামিস্টার টপ বাংলাদেশে আপনারা পেয়ে যাবেন, কার্জেড এম এইট তার পরিবর্তে আপনাদের জানালাম। তো এই সময় পটল গাছে বেশি ছত্রাকের আক্রমণ দেখা যায় না, আপনারা দশ থেকে বারো দিন অন্তর একবার দিতে পারেন। একটু কখনো একটু দামিটা দেবেন, কখনো একটু হালকা, যেরকম আমাদের সাফ কার্বনডিজম ম্যাঙ্কোজেব এটাও ব্যবহার করতে পারেন, রিডোমিল গোল্ড ব্যবহার করতে পারেন। তো এইগুলো দিন, ছত্রাকমুক্ত রাখুন, ফুলগুলো ভালো থাকবে, পটলের কোয়ালিটিও কিন্তু আপনারা বেটার পাবেন।
তো কীটনাশকের কথা বললাম, ছত্রাকনাশকের কথা বললাম, মাকড়নাশকের কথা, এই কীটপতঙ্গগুলো আর ছত্রাক মুক্ত করার জন্য এই পয়েন্টগুলো আপনাদেরকে বললাম। ফাঙ্গিসাইডের আর একটা সস্তা ওষুধের কথা বলি চাষি ভাই, সেটা হচ্ছে থাইফোনেট মিথাইল, আমাদের এখানে যেটা রোকো নামে পরিচিত। দেখুন, এটা এই রোকো আপনারা ডোজ হচ্ছে প্রতি লিটার জলে দুই গ্রাম, অর্থাৎ পনেরো লিটার জলে আপনারা তিরিশ গ্রাম ব্যবহার করুন। রোকোতে কিন্তু খুব সুন্দর কাজ হয়। এবার পটলে আপনারা নিশ্চয়ই চাষি ভাই টনিক ব্যবহার করেন অথবা পিজিআর ব্যবহার করেন। তো পটলের ক্ষেত্রে যে দুটো বেস্ট আপনার টনিকও বলতে পারেন, পিজিআরও ব্যবহার করতে পারেন, পিজিআরও বলতে পারেন, সেটা হচ্ছে আপনার চমৎকার। এখানে চমৎকার পটলে খুব সুন্দর কাজ করে। আর একটা হচ্ছে চাষি ভাই ব্লুম ফ্লাওয়ার। তাহলে চমৎকার অথবা ব্লুম ফ্লাওয়ার এর ভিতরে যে কোনো একটা আপনারা ব্যবহার করুন। আর চমৎকার ব্লুম ফ্লাওয়ার যদি না পান তাহলে সেক্ষেত্রে আপনারা বুস্টার টু সবাই হাতের কাছে পেয়ে যাবেন। বাংলাদেশেও আপনাদের আপনার অ্যাডভান্স এগ্রিকালচার এই ভারত থেকে নিয়ে গিয়ে ওইগুলো খুব চড়া দামে বিক্রি করে। সমস্ত ভারতের এই ধরনের ওষুধগুলো ওখানে আপনারা পেয়ে যেতে পারেন। তো এখানে বাংলাদেশের চাষি ভাই আপনারা ফ্লোরাও কিন্তু ব্যবহার করতে পারেন। তো এই গেল আপনাদের পিজিআর এর কথা। লাস্ট যে পয়েন্ট সেটা হচ্ছে পলিনেশন। পলিনেশন চাষি ভাই আমি বলবো পটলের কোয়ালিটি যদি বেশি পেতে হয় আর ফুলের থেকে পটলে পরিণত হওয়া অর্থাৎ অধিক ফল যদি পেতে হয়, সব থেকে হ্যান্ড পলিনেশন অর্থাৎ সকালবেলা এসে হাতে পরাগযোগ গঠান, সেটা সব থেকে বেটার। দুদিন তিন দিন বাদে বাদে spray, সেটাও তো আপনার একটা বিরক্তিকর ব্যাপার, সেখানে কিন্তু ফলন আপনি হ্যান্ড পলিনেশনের থেকে আপনি কম পাবেন। সেটা বিভিন্ন রকমের ওষুধ বাজারে আপনারা পেয়ে যাবেন, যেরকম বুস্টার ফোর ব্যবহার করা হয়, আর বিভিন্ন কোম্পানি সেই পলিনেশনের জন্য যে ওষুধগুলো বার করেছে সেটা আপনারা ব্যবহার করতে পারেন। তবে আমি বলবো পলিনেশন করুন, হ্যান্ড পলিনেশন করুন। পটলের আপনার যদি জালি ঠেকাতে হয়, এই হচ্ছে সামগ্রিক পরিচর্যা। তার ভিতরে প্রধান যে পয়েন্ট দুটো আছে সেটা হচ্ছে চাষি ভাই জমিকে কীটপতঙ্গ মুক্ত রাখতে হবে। আর দুই নম্বর হচ্ছে কীটপতঙ্গ মুক্ত রাখতে গেলে যে সব থেকে ফ্রুট ফ্লাই যেটা, সেটা হচ্ছে এই যে ফেরোমেন ট্র্যাপ, এটা ব্যবহার করতে হবে। আর তার সাথে যেটা হচ্ছে ভাইপার প্লাস, ভারত insecticide এর যেটা বললাম alpha cypermethrin, technical alpha cypermethrin. তো এই দুটোর মিলিত প্রভাবে কিন্তু আপনার ফ্রুট ফ্লাই যে অ্যাটাক হবে, যে আঠা বার হবে, সেটার হবে না, আপনি দেখবেন অধিক পরিমাণে পটল পাবেন। আর তার সঙ্গে কোয়ালিটি বজায় রাখতে গেলে মাটিতে আমাদের সার, সার তো আমার গাছের কোয়ালিটিও বললাম, সেটা বেটার কোয়ালিটি পাওয়ার জন্য, অধিক পরিমাণে লতা পাওয়ার জন্য, গাছের স্টোরেজ বাড়ানোর জন্য সেটা আমাদের সার দিতেই হবে মাঝে মাঝে। তো লতাগুলোকে সুস্থ রাখুন, ফলন আপনি অটোমেটিক বেশি পাবেন। তো আজকের ভিডিও চাষি ভাই এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। আপনাদের যদি অন্য কোনো পটল সংক্রান্ত কোনো সমস্যা হয় আপনি কমেন্ট বক্সে জানাতে পারেন, আমি নতুন একটা ভিডিওর মধ্য দিয়ে সমাধানের চেষ্টা করব। তো ভালো থাকবেন সবাই, সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।